আমার যে কেন মন খারাপ এ আমি তোর কি করে বোঝাবো? আল্লাহ, আমি এখন কি করব আমি নিজেই তো ভাবে পাচ্ছি না। এ আল্লাহ, তুমি আমার রক্ষা করো, রক্ষা করো খোদা, রক্ষা করো।
ছোটবেলার একটা কথা কি তোমার মনে আছে?
ছোটবেলার তো অনেক কথা আছে। সুজন, তুমি কোন কথার কথা বলছো?
ছোটবেলায় তুমি একদিন আমার কদম ফুল পাড়তে বলেছিলে, আমি সেই ফুল পাড়তে যে গাছ থেকে পড়ে গেছিলাম, তুমি আমাকে ফেলে চলে গেছিলে। এখনো কি আমাকে ফেলে চলে যাবে?
না সুজন, তোমাকে ফেলে আমি কোথাও যাব না। তুমি আমার জানের জান সুজন।
সত্যি বলছো?
সুজন, অনেক বেলা হলো, চল আমরা এখন উঠি, ওই দিক পানে ঘুরে আসি।
হুম। আচ্ছা ঠিক আছে, চলো একটু ঘুরি, তারপরে তোমাকে আগাই দেবো, তুমি চলে যাও। ঠিক আছে চলো।